একজন আমার কাছে সেই কাগুর গান একটা লাইন গাইতাম, ওরে কাগু আর কাগু, ওরে কাগু আর কাগু, আরে কি ঠিকানা দিলা কাগু রে, এখন আমি খুঁজে বেড়াই পথে পথে, ওরে কাগু আর কাগু। এই যে গান দিয়ে আমি নাইনটি টুতে আপনাদের মাঝে ক্যাসেট নিয়ে আসছিলাম, তখন ক্যাসেট চলতো, অডিও ক্যাসেট। তারপরে আইলাম সিডি মার্কেট, সিডিও চলে গেল। এখন আমি আপনাদের পকেটে আছি মোবাইলে, এখন সব মোবাইলে আছে। হারুন কিসিঞ্জার ফেজ ইউটিউব দেখতেছে পোলাপানে আমারে, এই যুগের পোলাপানও চিনে, সে নাইনটি ওয়ানের যত বুড়া কাকু খালু আছে এরাও চিনে। তো যাক, আমি এই জগতে তিন যুগ হয়ে গেছে মোটামুটি, তিন বারো ছত্রিশ বছর মার্কেটে এখনো আপনাদের দোয়া টিকে আছি। তো প্রথমে এই যে উপস্থাপনা করলো তারে নিয়ে দুইটা কথা বলি। এক জায়গায় অনুষ্ঠান, সেখানে শিল্পী হলো আমি আর নকুল কুমার বিশ্বাস। বললাম বাইরে উপস্থাপক কই? ভাই টিয়া দিয়ে আনছি, উঠে শুরু করে দেন। এটা হাতাইলা কথা কয়। আগে বেটা এ টিয়া দিয়ে আনলে আনছস, আঙ্গুর নাম করতে হবে না, উপস্থাপনা করতে হবে না। হঠাৎ করে এক হলো এক ভাই আর এদিক টেস্ট করে দেখতে আরে নাই, হেভি উপস্থাপনা করতে মারি আগে হারবি নি, হার ঘুম। তো প্রথম নকুল কুমার স্টেজে উঠবে, তার উপস্থাপনার স্টাইল। নকুল কুমার রেডি হয়ে রয়েছে, নাম কইলে উঠবো। হেতে উপস্থাপনা করে, ভাই সব দেখতে খাড়ো, হেভি গান গায়, ইত্যাদিতে গান গায়, ফাটাফাটি গান গায়, হারমোনিয়াম বাজায়, দারুণ গান গায়, হেভি গান গায়, বালা গান গায়। শিল্পীর নাম ভুলে গেছে। শিল্পী খালি এরম এরম করতেছে, কি রান নাম কয় না কা, খালি কয় বালা গান গায়, হেভি গান গায়, দারুণ গান গায়। নকুল কুমার মনে করলো কাহা সর্বনাশ, হারুন দাদা ওনার নাম ভুলে গেছে। তাড়াতাড়ি নকুল নকুল কুমার বিশ্বাস তার ভাষায় দাঁড়াইছে। মানে হেঁটে দেখো, ভাই সাহেব ভাই সাহেব এই তো আইছে, এই তো আইছে, বেটার নাম এই তো আইছে। সর্বনাশ, এতে উল্টা পুল্টা উপস্থাপনা করে, আমার নাম জানি কি কয় আল্লাহ জানে। আগে এদিকে আয়, কি যুদ্ধের পরে মার খাইছস? কনা খাইনো, আগে আজকে খাবি, যদি আর নাম উল্টা উল্টা কস তুই আজকে মার খাবি। কনা ওস্তাদ, আপনি কত সিনেমা দেখছি, নাটক দেখছি, আপনার নাম ঠিক মতো কমো, আমি কবি তো কমো। হেতে আর উপস্থাপনা কিভাবে করলো? ভাই সাহেব ভাই সাহেব, কোন সনাসুর বেচতে আছে, ভাই সাহেব আটষট্টি হাজার গ্রাম বাংলার সেই কুখ্যাত কৌতুক অভিনেতা। ভাই আমি কুখ্যাত, এ ভাই কুখ্যাত মানুষে ডাকাইতে রে না, চুরি করলে কাকার করে মার্ডার করলে কুখ্যাত খুনি, কুখ্যাত ডাকাইত, হেতে ফখ্যাত জায়গাত কুখ্যাত। আগে সর্বনাশ, হারুন দাদা তার নাম বলে যাইব, আমার কয় কুখ্যাত। ইয়ার পরে কইতে যায় সেই শিল্পী, সেই কৌতুক অভিনেতা যাকে হাটে মাঠে ঘাটে রেডুর ভিতরে দেয়া যায়, কারো বাপ দাদা শুনছি রেডুর ভিতরে দেয়া যাইতে। আই টিভির পর্দায় কাম করে, সিনেমার পর্দায় কাম করে, এত করে রেডুর ভিতরে বলে আরো দেয়া যায়। তখন কে যাক করতেছে আর নামটা ঠিক মতো কইল, ইয়ার পরে এত এভাবে হ্যান্ডেল মারে মনে টাক স্টার দিব। সেই কৌতুক অভিনেতা হারুন হারুন হারুন, আগে যা অর্ধেক কইছে বাকিটার গোষ্ঠী গেলে উড়ি যাই।
উড়ি যাই এত অর্ধেক মনে রাখছে আর পরে এত ভাষা আইসে আর এত আরে দেখো এই তো আইসে হারুন প্যাসেঞ্জার। আমি বলি প্যাসেঞ্জার কি রে মানুষকে কিসিঞ্জার, তুই যে বানাস প্যাসেঞ্জার। ও ভাই কিসিঞ্জারটা মনে নাই, ভুলে গেছি বলে। আগে জীবনে এটাই তো শেষ উপস্থাপনা, আর করবি কোনোদিন করতেন না। তা আমাদের ছোট ভাই ভালো উপস্থাপনা করছে, তার জন্য একটা জোরে সোরে হাততালি। চলুন প্রথম আমরা গরু, সেই চিকন আলী আমি পাতলা খান, ঢাকা শহরে গরুর দুধ কিভাবে দোয়ায় দোয়ায় বিক্রি করছিলাম মনে আছে নি? প্রথম গরু দিয়ে শুরু করি, রেডি? যেহেতু গরু কুরবানি গেছে এখন গরুর গান হবে, রেডি?